আসসালামু আলাইকুম। আমাদের নতুন শপ, এখানে diamond cut, diamond cut, diamond কাটের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের এই শপে ডায়মন্ড কাটের সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। ডায়মন্ড কাট, রাজওয়ারি, জয়পুরীর সকল কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। অনলাইনের সকল হিট কালেকশন আমাদের আমাদের এই জুয়েলারি শপে পেয়ে যাবেন। আর আমাদের জুয়েলারি শপের অ্যাড্রেসটা হলো আপনার টঙ্গী কলেজ গেট, টঙ্গী কলেজ গেট, গাজীপুর। আর অনলাইনে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা অনলাইনে আমাদের প্রোডাক্ট সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, আর চাইলে আমাদের প্রোডাক্ট অনলাইনেও পারচেস করতে পারেন। আর আমাদের Facebook page F R jewellery search দিলে চলে আসবে। আমাদের এখানে মোটামুটি আমাদের যত অনলাইনে যত হিট কালেকশন আছে সকল হিট কালেকশন এখানে ইনশাল্লাহ আমরা রাখার চেষ্টা করি এবং পেয়েও যাবেন। যে কানের দুল, এগুলো bridal, diamond cut, China, Thailand, Indian সকল প্রোডাক্টই আমাদের এখানে আছে। টঙ্গীর আশেপাশে যারা থাকেন বা আছেন অবশ্যই আমাদের শপে চাইলে ভিজিট করতে পারেন। এখানে চাইলে অনেক প্রোডাক্ট দেখে চয়েস করতে পারেন। আর এগুলো লেডিস সানগ্লাস, লেডিস সানগ্লাসের মোটামুটি সকল হিট কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন এখানে আছে। হেয়ার ক্লিপ, হেয়ার ক্লিপের ভালো ভালো কালেকশন আমাদের এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মোটামুটি আমরা সব সব ভালো ভালো কালেকশন রাখার চেষ্টা করি। আমাদের শপে ভিজিট করলে বুঝতে পারবেন।
আমি জীবন অত চল্লিশ পিস পঁচিশ পিস ছাড়া আমি কিনি না। আর তোমার ওই দিন দেড় হাজার টাকা দিয়ে দিছি দুটো। না, তোমার তোমার ওই দিন আমি মেজবান চালাইয়া দুধের লাগে টাকা দিছি দেড় হাজার।
দেখেন অনেক কালেকশন আছে এখানে, মোটামুটি আমাদের এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আমাদের প্রতিটা কালেকশনে মোটামুটি ইউনিক রাখার চেষ্টা করি। আমাদের এখানে লেডিস ওয়াচ আছে, আর আমাদের বিশেষ করে লেডিস, জেন্টস কোনো কালেকশন নাই, সকল কিছুই লেডিস কালেকশন। আমাদের এখানে হিউজ পরিমাণে লেডিস ওয়াচ আছে এবং প্রতিটা ঘড়িতেই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন এই সকল প্রোডাক্টই। এই ঘড়িগুলো একদম নিউ কালেকশনের ঘড়ি আসছে গত দুই দিন আগে, এবং প্রতিটা ঘড়ি matching battery plus colour guarantee থাকে প্রোডাক্টগুলো। হিউজ কালেকশন আছে, সবগুলোতে ভিডিও মনে হয় না দেখানো সম্ভব হবে, বাট যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করছি। অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন এখানে। তারপরে এইদিকে আছে যে বুলন, এগুলোর অনলাইন ভাইরাল কালেকশন, এবং এগুলো সবই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
এই যে আমাদের এখানে ঘড়ির কালেকশন, হিউজ কালেকশন আছে। আমাদের শপে ভিজিট করলে তারপর বুঝতে পারবেন। মোবাইলে আসলে এত প্রোডাক্ট দেখানো মনে হয় না পসিবল হবে, তারপর যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের লেডিস ব্যাগ আছে এখানে, হিউজ কালেকশন আছে এবং সবগুলো নিউ কালেকশন এবং অরিজিনাল চায়নার প্রোডাক্ট। আমাদের ব্যাগগুলো সবই চায়নার প্রোডাক্ট। আমি একটু দূর থেকে যদি দেখানোর চেষ্টা করি, খুব কিউট কিউট পার্সও আছে আমাদের এখানে, হ্যান্ড পার্স। আমাদের এখানে ইনশাল্লাহ সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। নর্মালি জুয়েলারির ভিতরে যত আইটেম থাকে টুকটাক সব কিছু রাখার চেষ্টা করছে আমাদের এই শপটায়। যেগুলো হচ্ছে হিজাব পিন, যে আপুরা হিজাব আপুরা আছে যারা হিজাব প্রেমী, অনেক হিউজ হিট, অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। টিকলি আছে এখানে, টিকলি, ঝাপটা সবই ডায়মন্ড কাট। ম্যাক্সিমাম আমরা এখন ম্যাক্সিমাম ডায়মন্ড কাটের প্রকার প্রোডাক্ট রাখার চেষ্টা করছি। আর আমাদের এখানে ম্যাক্সিমাম সেলেই সব ডায়মন্ড কাট প্রোডাক্ট। এই যে এগুলো ডায়মন্ড কাট চুড়ি, আমরা চুড়ি আমাদের চুড়ির সকল সাইজ অ্যাভেলেবেল আছে দোকানে। মোটামুটি হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এগুলো তাইবা প্রোডাক্ট, দুবাই পলিশ বলে, অরিজিনাল তাইবা প্রোডাক্ট। অনেক নতুন নতুন কিছু কালেকশন আছে আমাদের এই শপে। জানি না ভিডিওতে কীরকম আসতেছে। এখানে যে এগুলো আছে দুবাই চুড়ি, আর এগুলো আছে ইটালিয়ান প্রোডাক্ট গুচি চ্যানেলের। এগুলো কিন্তু রাফ ইউজ কালার গ্যারান্টি। আর বিশেষ করে রেশমি চুড়ির, রেশমি চুড়ির সকল কালেকশন পেয়ে যাবেন আমাদের এফআর জুয়েলারিতে। আমাদের শপটার ঠিকানা আবার বলে দিচ্ছি অ্যাড্রেসটা, টঙ্গী কলেজ গেট, গাজীপুর। মোটামুটি গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা চাইলে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন, চাইলে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন। রেশমি চুড়ি, Indian city gold, Indian city গোল্ডের প্রায় দুই তিনশো ডিজাইন আছে আমাদের এখানে। এগুলো দুবাই, এগুলো দুবাই পলিশ, পাঁচ বছর কালার গ্যারান্টি। এগুলো আছে রাজুয়ারি জয়পুরি, এগুলো ব্রাইডাল সেট, হিউজ কালেকশন আছে আমাদের এখানে। এগুলো ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটের হিউজ কালেকশন আছে আমাদের এখানে, ভরপুর কালেকশন আছে ডায়মন্ড কাটের। প্রতিটা কালেকশন একদম নিউ এবং ম্যাক্সিমাম আম্বানি ডিজাইন বলে এগুলোকে। সিম্পলের ভিতরে চালু আছে আমাদের এখানে, সিম্পল অনেক কালেকশন আছে আমাদের এখানে ডায়মন্ড কাটের সিম্পল। এগুলো আছে জয়পুরি, রাজুয়ারি। আর ফিঙ্গারিংয়ের কালেকশন আমাদের হাজারের উপরে ফিঙ্গারিংয়ের কালেকশন আছে। এই নিচে সবগুলো ফিঙ্গারিং, ফিঙ্গারিং ব্রাইডাল সিম্পলের আমাদের হাজারের উপরে কালেকশন আছে।
সবগুলো তো ভিডিওতে সব দেখানো পসিবল না, আমি হালকা কিছু দেখাচ্ছি। অনেক কালেকশন আছে আমাদের এখানে, ভরপুর কালেকশন। ইনশাল্লাহ গাজীপুর ডিস্ট্রিক্টে এরকম কালেকশন কোনো দোকানে পাবেন কিনা আমার মনে হয় না কোথাও পাবেন। এগুলো সবগুলো রাফিজ কালার গ্যারান্টি এক বছর। আর এখানে আছে বাউটি আছে, বাউটি চাইলে হিউজ কালেকশন আছে, হিউজ বাউটি আছে। এগুলো সবই কিন্তু কালার গ্যারান্টি এক বছর, এগুলো সব কালার গ্যারান্টি। তারপর আমাদের ব্রেসলেট আছে আপনার, এই যে ব্রেসলেটগুলো, এগুলো ডায়মন্ড কাট, অরিজিনাল ডায়মন্ড কাটের ব্রেসলেট, হিউজ কালেকশন, প্রায় হাজারের উপরে ডিজাইন আছে আমাদের ব্রেসলেটেরও, প্রচুর ডিজাইন। সবগুলো আসলে দেখানো সম্ভব না, টুকটাক কিছু দেখায় দিচ্ছি। চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন, ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট দেখে যেটা ভালো লাগবে ওইটা নিতে পারেন। ওকে, সবাইকে স্বাগত এবং আসেন আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। এই হলো আমাদের শপ।